লিয়াজুর চিন্তা, কারণ আমাকে এমপি হতে হবে, আমাকে মন্ত্রী হতে হবে। এবারে আওয়ামী লীগের সাথে দালালি করে হোক, বিএনপির সাথে দালালি করে হোক, অথবা মওদুদীবাদের সাথে দালালি করে হোক, কিন্তু আমাদের আকাবির আসলাফরা আমাদেরকে এটা শিক্ষা দেন নাই। আজকে আমাদের মধ্যে আমি খুব আশাবাদী ছিলাম, আশান্বিত ছিলাম যে ইনশাআল্লাহ দীর্ঘদিন পরে হলেও ইসলামী দলগুলো এক হবে নিজেদের মধ্যে। কি দেখলাম, কি আশা করলাম, গালের মধ্যে মনে হয় যেন জুতার বাড়ি পড়ল। কিরে, কেউ গিয়া মওদুদীবাদের সাথে কি করতেছে, আপোষ করতেছে, জোট করতেছে, কেউ গিয়া বিএনপির সাথে জোট করতেছে। স্বৈরাচার থাকলে স্বৈরাচারের সাথেও কেউ কেউ করতো। গত ষোলো বছরে আমরা দেখছি, ঠিক নয় কি? এই গণতন্ত্র দিয়ে গণতন্ত্র, আল্লাহ আপনারা বলবেন, আজকে আমাদের সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী বলে গেছেন আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী, যে উনার শায়েখ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ফিতনায়ে মওদুদিয়ত ফিতনায়ে কাদিয়ানিয়ত সে ভি বরতর হ্যায়। বলছে কি বলে নাই? হুজুর বলে গেছেন, আরে বাবা আসুন, আপনারা কি মনে করবেন সেটা পরের কথা, বর্তমান যে আধুনিক জামাত ইসলাম বা ছাত্র শিবির আছে তাদের বক্তব্য শোনেন। ডাক্তার শফিকুর রহমান সাহেবকে সাংবাদিক জিজ্ঞেস করছে, সাংবাদিকা বেশ্যা মহিলা অর্ধেক খোলা শাড়ি পরছে এভাবে। ওই মহিলা প্রশ্ন করছে, আপনারা ক্ষমতায় গেলে কি নারীদেরকে বোরকা পরতে বাধ্য করবেন? উনি বলছেন না, আমরা নারীদেরকে পোশাকের স্বাধীনতা দিব, যার মন চায় বোরকা পরবে, যার মন চায় বোরকা পরবে না। এটা কি ইসলাম? উনাকে জিজ্ঞেস করলে আপনারা ক্ষমতায় গেলে কেমন রাষ্ট্র ঘোষণা করবেন? বলে আমরা ওয়েলফেয়ার স্টেট, কল্যাণ রাষ্ট্র ঘোষণা করব। বলে এটা কেমন? বলে যেই রাষ্ট্রে নারী পুরুষে ভেদাভেদ থাকবে না, যেই রাষ্ট্রে ধর্মে ধর্মে ভেদাভেদ থাকবে না। এই মুসলমান, এটার নামই তো নাস্তিকতা, এটার নামই তো সেকুলারিজম। তাহলে বিএনপি আর জামাতে পার্থক্য কি? বিএনপির ফখরুল ইসলাম আলমগীর বলছে আমরা ইসলামী শরিয়ায় বিশ্বাসী না, আমরা ইসলামী শরিয়া চাই না, তাহলে নিশ্চিত মুরতাদ, বেঈমান। কথা কন হুজুর, এখানে সমস্ত ওলামায়ে কেরাম আছেন, ভুল হইলে আমারে ধরাই দিবেন। আমরা আপনাদের কাছে বারবার বলি, আমরা ওস্তাদদের মুরব্বীরা থাকলে আমাদের হিম্মত বাড়ে, আরেক দিক দিয়ে ভয় পাই, ভয় পাই না জানি বেয়াদবি হয়ে যায়, আর হিম্মত বাড়ে এই জন্য মুরব্বীর কাছে সবক সবক শোনাইলে মুরব্বীরা ধরে দিবেন, গুনবি এটা সঠিক না, এটা বেঠিক।
আমরা উম্মতের কাছে তওবা করব। তাহলে আধুনিক জামাত ইসলামের আকীদার মধ্যে, আদর্শের মধ্যে দেখেন ডাক্তার শফিকুর রহমান বলে দিল যে ওই জামানায় তরবারের জিহাদ যেরকম ফরজ ছিল, এই জামানায় ভোট দেওয়া, যেই ভোটের ভিতরে আপনাদের হাটহাজারী মঈনুল ইসলাম হাটহাজারীর প্রধান মুহতামিম সাহেব, উনার যেই মূল্য, আপনাদের হাটহাজারীর মুসির সেই মূল্য। আল্লামা জুনায়েদ বাবুনগরীর মায়ের ভোটের সেই মূল্য, মুহিবুল্লাহ বাবুনগরীর মায়ের ভোটের যেই মূল্য, জুনায়েদ বাবুনগরীর নানির ভোটের যেই মূল্য, বেশ্যা লম্পটনি তৈয়ুসের ভোটের সেই মূল্য। তাহলে এই গণতন্ত্র কোনোদিন ইসলাম হইতে পারে? এই গণতন্ত্র দিয়ে কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা হইতে পারে? এই মুসলমান, আমি বলেছি গণতন্ত্র করতে করতে এমন পরিস্থিতি আসবে এক সময়ে আপনি মুরতাদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আজকে।
দর্শক, ইতিপূর্বে মাহমুদুল হাসান গুনবীর এই ভিডিওটি যথেষ্ট পরিমাণে শেয়ার হয়েছে এবং ভাইরাল হয়েছে। এমনকি বাংলাদেশের জনপ্রিয় বক্তা এবং কুমিল্লা দশ আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা পদপ্রার্থী শামসুদ্দোহা আশরাফিও এই ভিডিওটি তার ফেসবুকে আপলোড করেছেন। এখানে যেই বিষয়টি বলে ভিডিওটি ছড়ানো হয়েছে যে মাহমুদ হাসান গুনবী একজন কট্টরপন্থী, হুম একজন কট্টরপন্থী ইসলামিস্ট, উনি নাকি হাত পাখায় ভোট দিতে বলেছেন। জি, আর এতে আমরা পুরো গুজবে গুজবি হয়ে পড়েছি, সবাই এটাকে ছড়িয়ে দিয়েছি। তবে যারা আমরা ছড়িয়েছি পরিপূর্ণ বক্তব্য কেউ শুনিনি। তো আজকে আমি আপনাদেরকে ফার্স্টে পরিপূর্ণ বক্তব্য শুনিয়ে নিয়েছি, অতঃপর আমি কথা বলছি। এখানে কোথাও কিন্তু উনি হাত পাখায় ভোট দিতে বলেননি, উল্টো আরো হাত পাখার বিরুদ্ধে কথা বলেছেন, চরমোনাই পীর সাহেবের বিরুদ্ধে কথা বলেছেন। ওই যে বলেছেন যে বর্তমানে ফ্যাসিস্ট থাকলে তাদের সাথেও কোনো এক দল অ্যাড হতো। হুম ওই যে যারা গত ষোলো বছর এমন কিছু একটা বুঝিয়েছে, তো এই কথার মিনিং উনি চরমোনাই পীর সাহেবকে নিয়েছে। আমি মাহমুদুল হাসান গুনবীর ওয়াজ সামনাসামনি শুনেছি, ওনাকে আমি সামনাসামনি দেখেছি বহুতবার, ওনার বক্তব্য আমি বহুতবার সামনাসামনি শুনেছি। তো উনি ওনার আলোচনার মধ্যে কি করুক আর কি না করুক, কোন বিষয়ে আলোচনা হোক আর না হোক, ওরা দেখে না, ওনার প্রত্যেকটি আলোচনার মধ্যে উনি চরমোনাইয়ের সমালোচনা করবেই, এটা ওনার জন্য ওয়াজিবাত।
তো এমন একজন ব্যক্তিকে আমরা চরমোনাইপন্থী বানিয়ে দিয়ে প্রচার করছি, এটা আমাদের ভুল হচ্ছে। উনি কখনোই হাত পাখায় ভোট চাবেন না। ওনারা সময় পেলে দাঁড়িপাল্লা চলে যাবে, ওনারা সময় পেলে জামাতে চলে যাবে। যেমন ওনারা এক ঝাঁতি ভাই, অর্থাৎ কি বলা হয় আলী হাসান ওসামা চলে গিয়েছে, কিন্তু কশিন কালে ওরা চরমোনাইয়ের প্রশংসা করবে না, কারণ ওরা হচ্ছে কঠোরপন্থী লোক। তাদের ব্যাপারে বেশি কিছু বলার দরকার নেই। এই ভিডিওটা আমি মনে করি শেয়ার করে শুধু শুধু গুনাহ কামাই করা কোনো প্রয়োজনই পড়ছে না।